করেছে, অতওয়াসাউ বিল হককে, আর হকের উপদেশ দিয়েছে, অতওয়াসাউ বিস সবরে, আর ধৈর্যের উপদেশ দিয়েছে। প্রথম কথাটা হলো এই কালের কসম। কালের কসম মানে হলো এই, আল্লাহ নবী বলছেন আদ-দুনিয়া মুদবিরাতুন ওয়াল আখিরাতু মুকবিলাতুন, পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালাচ্ছে, পিছন দেখিয়ে পালাচ্ছে, আর পরকাল তোমাকে মুখ দেখিয়ে আসছে। যে পালায় পালিয়ে যায় তার মুখ দেখা যায় না পিঠ দেখা যায়? পিঠ দেখা যায়। তো আল্লাহ নবী বলছেন যে পৃথিবী পালাচ্ছে, তো এখন যদি পৃথিবী আমার থেকে পালিয়ে যায় তো পৃথিবীর মুখ দেখবো না পিঠ দেখবো? পিঠ দেখবো। তো আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া মধুবের আতুন, পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পিছন দেখিয়ে পালাচ্ছে, আখেরাত মুকবেল আতুন, পরকাল তোমার দিকে ধাওয়া করে আসছে। তো এর যাওয়াটা এবং আসাটা কত জোরে? তো বলছে যে সূর্যটা যত জোরে আলো দেয় তত জোরে। এর যাওয়াটা আর আসাটা সূর্যের আলোর সাথে আলোর সাথে সম্পৃক্ত। সেটা কিভাবে? তাই আল্লাহ বললেন অল আসর, কালের কসম, মানে তোমার বয়স শেষ হচ্ছে এইভাবে, তুমিও সময়ের গতিতে কি হয়ে যাবা, চলে যাবা। পৃথিবীর যেমন বয়স শেষ হচ্ছে তোমারও তেমন বয়স শেষ হচ্ছে। আল্লাহ বলছেন আমি কালের কসম করে তোমাকে সতর্ক করছি। তো একজন বড় মুফাসসির বলছে যে অল আসর মানে হলো এই যে একটা লোক সারাদিন এক ঢপ বরফ আইসক্রিম বিক্রি করবে, তো সময় পায়নি, আসরের টাইমে এসেছে, এসে বলছে ও গ্রামবাসী, তোমরা আমার কাছ থেকে তাড়াতাড়ি বরফগুলো নাও, সন্ধ্যা হয়ে গেলে বরফগুলো গলে যাবে, সময় শেষ হয়ে গেলে তা ফেলে দিতে হবে, কেউ নেবে না, নষ্ট হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলে বরফওয়ালার যেমন কিছুই থাকবে না, সময় চলে গেলে তোমার জন্য কিছু থাকবে না। তো বরফওয়ালা যেমন সন্ধ্যা, বয়সও তেমন তোমার। সন্ধ্যা হয়ে গেলে ওও শেষ, আমারও সময় শেষ হয়ে গেলে আমিও শেষ। তা আল্লাহ বললেন কালের কসম, আমি কালের কসম বলে মানুষকে সতর্ক করতে চেয়েছি। তারপর বলেছি ইন্নাল ইনসান আলাফি খুসর, মানুষ মাত্রই পাপী। তো আল্লাহ নবী বলছেন কুল্লবানি আদম খাত্তা খায়রুল খাত্তা ইন্না তাওয়াবুন, আদম সন্তানই পাপী, আর সবচেয়ে ভালো পাপী ওই যে পাপ হলে বলে ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
তো সবাই তো পাপী, তাহলে কাউকে ছেড়ে কথা বলা হয়নি। তো এখন পাপীর মধ্যে ভালো মানুষ কে? যে বলল যে আমার ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি বলল। তা আল্লাহ বলছেন সবাই পাপী, নবীও বলছেন সবাই পাপী, তো ভালো মানুষ কে তাহলে? তো ভালো মানুষ ওই যে তোবা করে, তোবা করলে ভালো মানুষ হওয়া যায়, যে তোবা করতে। তো আল্লাহ রসুল বললেন যে সবচেয়ে স্বচ্ছ পরহেজগার মানুষ কে? সাহাবীরা বললেন। তখন আল্লাহ রসুল বললেন লাইসমা ফিহে ওয়ালা বাগিয়ে ওয়ালা গিল্লাওয়ালা হাসাদ, চারটা জিনিস নেই যার সেই, এক পাপ নাই যার। আরে পাপ নাই কার? আল্লাহ বলছেন সবাই পাপী, নবীও বলছেন সবাই পাপী, আবার নবী বলছেন পাপ নেই যার। তো পাপ নেই যার, পাপ নেই কার? তোবা করে যে পাপ নাই তার, সবাই পাপী। ওর সাথে আরো তিনটা কাজ আছে। অলা বাগিয়ে সীমা লঙ্ঘন করে না, বড় সীমা লঙ্ঘন জমি জোর করে দখল করা, আর ছোট সীমা লঙ্ঘন মরিচি, একশো মরিচ নিয়ে, যেটা বহুবার বলেছি, হাতে যে মরিচটা আছে মরিচ দেখতে গিয়ে সেটা কোন দিকে রাখতে হবে, সেটা যদি নিজের ব্যাগে রেখে দিই তাহলে এটাও সীমা লঙ্ঘন। ওলা গিল্লা, আমানতের খিয়ানত নেই যার, সে ভালো। বড় পাপের মধ্যে এগুলো আমানত তো আবার দশের সাথে জড়িত। এখানে প্রায় মানুষ ঠেকে যায়, এটা টাকার সাথে সম্পর্ক।